বাংলাদেশের রাজনীতি আবারও সরগরম। আসন্ন জাতীয় নির্বাচনের আগেই বড় পদক্ষেপ নিয়েছে BNP. জানা গেছে, তারা প্রায় ৬০টি আসনে দিচ্ছে একক প্রার্থী, অর্থাৎ সেই আসনে আর কোনো প্রতিদ্বন্দ্বী নয়, একজনকে রাখা হচ্ছে চূড়ান্ত মুখ হিসেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সিদ্ধান্ত কি নির্বাচনী কৌশল নাকি রাজনৈতিক, এবং এই কৌশলের পিছনে বিএনপির আসল পরিকল্পনা কি? সম্প্রতি যুগান্তর সহ বিভিন্ন সূত্রে জানা গেছে, BNP এবার ভোটের ময়দানে ভিন্নভাবে নামার প্রস্তুতি নিচ্ছে। তারা এখন একক প্রার্থী নির্বাচনের মাধ্যমে দলীয় ঐক্য এবং মাঠ পর্যায়ে সমর্থন শক্ত করতে চাইছে। দলীয় সূত্র বলছে, প্রায় ২৫০টি আসনে সবুজ সংকেত দেওয়া হতে পারে, তবে তার মধ্যে ৬০টি আসনে নিশ্চিত করা হচ্ছে একক প্রার্থী, অর্থাৎ সেই এলাকায় BNP বা তাদের মিত্রদের মধ্যে আর কোনো মনোনয়ন দেওয়া হবে না। এই কৌশলের পিছনে মূল ভাবনা একদিকে দলীয় বিভাজন কমানো, অন্যদিকে ভোটের মাঠে অভ্যন্তরীণ সংঘাত এড়িয়ে একটি শক্ত অবস্থান তৈরি করা। কিন্তু এখানেই শেষ নয়, দলীয় হাইকমান্ড এখন সম্ভাব্য প্রার্থীদের নিয়ে গোপন বৈঠক করছে। তাদের জনপ্রিয়তা, ক্লিন ইমেজ এবং স্থানীয় জনসমর্থন যাচাই করা হচ্ছে এক একজনের ক্ষেত্রে। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এবার তরুণ ও নারী প্রার্থীদের সুযোগ বাড়ানো হবে বলে ইঙ্গিত মিলেছে। অর্থাৎ BNP হয়তো এবার পুরনো মুখ থেকে সরে এসে নতুন প্রজন্মের রাজনীতিবিদ তুলে আনতে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে, এই একক প্রার্থী কৌশল বিএনপির জন্য কতটা কার্যকর হবে? রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে এই কৌশলে দলের অভ্যন্তরে ঐক্য আনতে সহায়তা করবে, কিন্তু একই সঙ্গে ঝুঁকিও আছে। যদি নির্বাচনের আগেই কিছু প্রার্থী বাদ পড়ে যায় বা তারা অন্য দলে যোগ দেয়, তাহলে ওই এলাকাগুলোতে দল দুর্বল হয়ে পড়তে পারে। তবে অন্য দিক থেকে দেখলে এটি একটি শক্ত বার্তা যে বিএনপির এবার সাংগঠনিকভাবে মাঠে নামছে, অর্থাৎ বিক্ষোভ নয়, ব্যালটের যুদ্ধ, এই মনোভাব নিয়ে এগোচ্ছে দল। এখন সবার চোখে একটাই প্রশ্ন, এই ৬০ আসনে কারা সেই সৌভাগ্যবান প্রার্থী? আর এই একক প্রার্থী কৌশল কি বিএনপিকে নির্বাচনে এগিয়ে নেবে নাকি অভ্যন্তরীণ ক্ষোভ বাড়াবে? বাংলাদেশের রাজনীতি সবসময় অনিশ্চয়তায় ভরা, কিন্তু এবার হয়তো শুরু হচ্ছে নতুন এক অধ্যায়, যেখানে কৌশল, সময় আর জনমত সবকিছু নির্ধারণ করবে ভবিষ্যৎ রাজনীতির গতিপথ।